আসসালামু আলাইকুম। আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। Welcome back to my channel. আমি Lovely Akter বলছি। তা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনলাইন থেকে এক সাবান অর্ডার করা হয়েছিল, তাই নিয়ে আসছে। এই তো আমাদের পার্সেল চলে আসছে, তাই আমার মেয়ে সব খুব সুন্দর করে আর কি খুলে নিচ্ছে। এই তো খোলা হয়ে গিয়েছে সাবানটা। সাবানটা নাকি খুব উপকারী, তাই এটা নিয়ে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসা। এই নিয়ে দুইটা ব্যবহার করা হয়েছে। এই তো আপনাদের একটু দেখিয়ে দিলাম। সাথে ওটা আর একটা আছে, ওটা আমার বোনও অর্ডার করেছে। এটার আর কি দুইটা পার্সেলটার মধ্যে দুইটা ছিল সাবান। তো এখানে সাবানটা দেখানো হয়ে গেল। তো আমার প্রিয় প্রিয় আপু ভাই আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই তো আমরা সবাই একসাথে একটু বাইরে বেরোলাম একটু হালকা পাতলা নাস্তা করার জন্য। এই তো টাইটানিকে চলে আসলাম। সবাই দেখছে কি খাবে, তা ওদের পছন্দ মতো অর্ডার করলো। এখানে আমার ছোট বোন আছে, আমার ছোট যে বোন সে, আর আমার আম্মা আছে, আমার ছেলে, বড় ছেলে মেয়ে আছে, আর আমার বোনের দুই ছেলে আছে। তো ওদের নিয়েই তো আমাদের অর্ডার দিল এই তো চাউমিন। তো এইখানে চাউমিন এসে পড়েছে, সাথে সাথে মিউনিসটাও দিয়েছে। মাশাআল্লাহ, খেতে খুব ভালো লেগেছে। তো আমার বোন সবাইকে দিয়ে দিচ্ছে, তো আস্তে আস্তে করে সবাইকে দিয়ে দিল। আমি সাইডে বসা তো, তাই আমি ভিডিও করছি, ও সবাইকে দিয়ে দিচ্ছে। তো এখানে খাবার দাবার চলছে, খুব ভালো লেগেছে আসলে চাউমিনটা খেতে। তো এখানে কিন্তু আমরা আর একবার আসছিলাম, ভিডিওতে তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এখানে আর একবার চলে আসলাম আমার বোনকে নিয়ে। আমরা সবাই, আমার মেয়ে, সবাইকে আর কি আজকের ট্রিটটা আমার মেয়ে দিয়েছে। তো এখানে কিন্তু খুবই ভালো লাগছিল, সময়টা খুব সুন্দর কেটেছে যতক্ষণ সময় ছিলাম। এই তো আমার ছোট ভাগনাটা এবার দুষ্টুমি করে খাচ্ছে, এটা শুধু হাসাহাসি করে, আমি যে ভিডিও করছি শুধু হাসে, খুবই হাসাহাসি করছে। তা এই তো খাওয়া দাওয়া এটা প্রায় হয়ে গেছে, সাথে কোল্ড ড্রিঙ্ক নিয়েছিলাম। এই তো আবার তারপরে কিছুক্ষণ পরে আবার পিৎজা আসছে। এটা হলো চিজ পিৎজা।
তো পিৎজাটা আহামরি ওরকম মজা লাগেনি আসলে সত্যি কথা বলতে, তো এমনি মোটামুটি আর কি ভালো ছিল। এই তো আমি আবার সবাইকে একটু দেখিয়ে দিলাম। তা আমার বোন তো পর্দা করে, তাই ওইভাবে আর কি আসছে। তা আমি এই তো এখানে আবার আরও কিছুক্ষণ নিজে একা একা ভিডিও করে নিলাম, আশেপাশে যা যা ছিল। আমার তো হালকা পাতলা একটু ঘাড়ে ব্যথা ছিল, বলছিলাম যে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার কিভাবে সাজেশন কি কি করলো না করলো সেইভাবে চলতে হবে। আমার খুবই ঘাড় ব্যথা হয়েছিল আমার। কিছুদিন আমি ঘাড়ের মানে গলার মধ্যে ওই ঘাড়ের কি যেন ঘাড়ে যেন ব্যথা কম হয় সেটা কিন্তু এতদিন আমি গলাতে রেখেছি। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, এই ভিডিওটা ছাড়া হয়নি, তাই এখন আমি ভিডিওটা ছেড়ে দিলাম। ভুল ত্রুটি হলে আপনারা কিছু মনে করবেন না। তাই এই তো খাবারের শেষে ঠান্ডা অরিও শেকটা নিয়ে নিলাম। খেতে কিন্তু খুবই ভালো লাগছিল, কিন্তু খুবই মিষ্টি ছিল, বাচ্চাদের খুবই পছন্দ হয়েছে। কিন্তু আমি কিন্তু এত মিষ্টি জিনিস পছন্দ করি না। এই তো আমার ভাগিনা খাচ্ছে, দুই ভাগিনা, সাথে আমার মেয়ে, সবাই আর কি খাচ্ছে। তা দেখতে ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। তা আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, সাধারণ দর্শক সবাই আমার জন্য দোয়া করেছেন। আল্লাহর রহমতে আগের থেকে আমি হালকা একটু সুস্থ আছি। তো সবাই খুব ভালো থাকবেন। এই তো আমার ভাগিনা আবার দেখাচ্ছে, খেতে খুব মজা হয়েছে। তো এই তো আমরা চলে যাচ্ছি, আমার বোন সবার আগে চলে গেল। এই তো আমি আবার পিছন থেকে একটু ভিডিও করে নিয়েছি। তা আমার ভিডিওটি দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ফুল ওয়াচটা করে দিবেন। সবাই আমার সাথে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে হয় কি পরবর্তী ভিডিওটা আর কি দেখা যায়। যারা যারা এই কাজটি করে দিয়েছেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি আবার এখানে আবার একটু আমার নিজেকে একটু দেখিয়ে দিলাম ভিডিও করতে করতে। আসলে এইটা ফ্ল্যাশটা অন হয়ে গিয়েছিল। তো এখানে আমার বোন আর আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। এই তো আপনারা একটু দেখে নেন। এটা আপু একটু বিনোদন দিল আমার বোন আমাকে, আপু আসো তোমাকে সুন্দর করে একটু ভিডিও করে দিই। এই তো এখানে কথা বলতে বলতে কিন্তু এই তো আমার আম্মা আর আমি, আমার ভাগিনা উপর থেকে এই সবচেয়ে থেকে উপরে, এটা যে উপরের উঁচু সাইডটা, সেখান থেকে আমরা নামছি। তো আমার আম্মু তো সহজে ভিডিও করতে চায় না, তাই একটু ওইভাবে করে দিলাম।
তা আপনারা সবাই খুব ভালো থাকবেন। সবার ভিডিও আমরা সবাই খুব সুন্দর করে সবার পাশে থাকতে চাই, আমার পাশেও থাকবেন। তো এখানে কিন্তু চারোদিকে সম্পূর্ণ খুব সুন্দর করে আমি ভিডিও করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কিন্তু অনেকেই আমাকে ভুলে গেছেন। আমি কিন্তু সবার ফাঁকে ফাঁকে অনেক সময়, যে কোনো এক সময় এক একজনের ভিডিওগুলো দেখে কমেন্ট করে আসি, কিন্তু আমার ভিডিওতে তাদেরকে দেখা যায় না। এর জন্য মনটা খুব খারাপ হয়ে যায়, খুবই দুঃখ লাগে। তো এই তো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি। আমার ভিডিওটা সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর আপুর পাশে থাকবেন। তো এখানে শেষে যেতে যেতে একটু কিছু কিছু পিক আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই তো আমাদের পিকগুলো কেমন হয়েছে, এখানে সবাই যে ছবি তুলেছি সবগুলো কিছু কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আসলে সাবস্ক্রাইব করলে কিন্তু 24 ঘন্টা সময় দিতে হয়, এটা তো আপনারা সবাই জানেন। সেই সময়টা করেই কিন্তু সবার পাশে যেতে হবে। আর সবাই এমন কোনো কমেন্ট করবেন না যে নিজের ক্ষতি হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।